আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, বিষয়টা খুবই লজ্জাজনক একটা বিষয়। সেটা হচ্ছে, আপনারা জানেন যে হজের মৌসুম এসে গেছে এবং হজ যাত্রীরা বিভিন্ন দেশ থেকে এই সৌদি আরবে আসছে বাইতুল্লাহ জিয়ারত করার জন্য এবং পাশাপাশি মসজিদে নববী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের রওজা জিয়ারত করবে। তো এই যে হজের নিয়ত করে আসছে, সবাই কিন্তু মূলত হজের নিয়তে আসছে না, বেশিরভাগ মানুষই সবাই তো হজের নিয়তে আসে। তবে এর মধ্যে কিছু মানুষ আছে যারা হয়তো সবাইকে দেখাচ্ছে যে হজ করার জন্য আসছে, কিন্তু ভিতরে ভিতরে অন্য ধরনের চিন্তাধারা, এবং সেটাই করছে। বাংলাদেশ থেকে কিছু হাজিরা তারা আসছে এবং আপনারা জানেন যে হাজি সাহেবরা বা আসার আগে আপনাদের ফ্লাইটে কি কি জিনিস নিয়ে উঠতে পারবে, কি কি আনতে পারবে না আনতে পারবে, এই ব্যাপারে কিন্তু আপনার সরকার থেকে একটা বিবৃতি দেওয়া হয়েছে। আমি আপনাদেরকে পাশে দিয়ে দিচ্ছি, দেখলে আপনারা বুঝতে পারবেন। তো কিছু মানুষ এই সুযোগ নিয়ে, তারা হজের সুযোগ নিয়ে তারা লাকিজ ভর্তি আকিজ বিড়ি, গুল, পান, সিগারেট এগুলা নিয়ে আসতেছে, এইখানে বেচবে। যেহেতু হজ চলাকালীন সময়ে মক্কার আশেপাশে আপনার মক্কা পৌর শহরের ভিতরে কিন্তু বাহিরের কোনো মানুষ থাকতে পারে না, একমাত্র যারা শুধুমাত্র মক্কায় কাজের জন্য নিয়োজিত আছে অথবা তার আকামার মধ্যে মক্কা লেখা আছে এরকম যারা, তারাই শুধু সেখানে থাকতে পারে, আর স্থানীয় যারা তারাই, আর বাইরের কোনো মানুষ সেখানে থাকতে পারে না। তাহলে সেখানে ব্যবসা কিভাবে করবে? ও যেহেতু অন্যরা ব্যবসা করতে পারবে না, এই সুযোগে সে আসবে হজ করতে এবং হজ করার জন্য যে পরিমাণ খরচ হয়েছে তার এর চেয়ে তিন ডাবল সেই ব্যবসার মাধ্যমে উঠিয়ে নেবে। কিছু মানুষ তো আছে এসে ভিক্ষাও করে। তো এই মানুষগুলোর জন্য কিন্তু আমাদের দেশের বদনাম হচ্ছে। তো আসলে এই জিনিসগুলো সরকার আর একটু ভালোভাবে যদি চেক করা হয় আপনার এয়ারপোর্টের মধ্যে, এইগুলা এই সমস্ত যাত্রীদেরকে আসলে ফেরত মানে হজ করা থেকে বিরত রাখতে হবে তাদেরকে এই দেশে আসা থেকে। কারণ আসতেছে হজ করার নামে, আইসা কিন্তু তারা এই ধরনের দেশের বদনাম করছে। হ্যাঁ, অনেক হাজী সাহেবরাও আছে তারা হয়তো বোঝে না বা তারা নিজেরা খাওয়ার জন্য নিয়ে আসতেছে, সেটা অন্য বিষয়। তার মানে কি লাকিজ ভর্তি নিয়ে আসবে নিজে খাওয়ার জন্য? তো এইগুলো থেকে আসলে একটু বিরত থাকার চেষ্টা করবেন। দেশে শুধু শুধু বদনাম করে কি করবেন?